Dite
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি শপে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। যাদের প্রয়োজন থ্রিডি প্রিন্টের বেডশিট এবং ওয়াটারপ্রুফ, তাদের জন্য আজকের ভিডিও। অনেকেই চান যে নিজের বিছানাকে লাক্সারিয়াসভাবে সাজাতে এবং সেই বেডশিট যদি হয় ওয়াটারপ্রুফ তাহলে তো কোনো কথাই নেই। বর্তমান সময়ে থ্রিডি প্রিন্টের ওয়াটারপ্রুফ বেডশিট হচ্ছে সবচাইতে জনপ্রিয়, যে বেডশিটগুলোর চাহিদা এখন দিন দিন বেড়েই চলেছে। তো বিডি শপে আপনারা নিশ্চিন্তে এই ওয়াটারপ্রুফ বেডশিট অর্ডার করতে পারেন। এই বেডশিটগুলো হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ। এই থ্রিডি প্রিন্টের বেডশিট ছাড়াও বিডি শপে পাবেন প্রায় তিন থেকে চার রকমের বেডশিট। থ্রিডি প্রিন্টের সাধারণ বেডশিট, থ্রিডি প্রিন্টের ওয়াটারপ্রুফ বেডশিট, চায়না কাপড় চায়না প্রিন্টের বেডশিট, চায়না কাপড় বাংলাদেশি প্রিন্টের বেডশিট সহ নানা ধরনের বেডশিট পাবেন বিডি শপে। তাই আপনারা নিশ্চিন্তে বিডি শপে অর্ডার করতে পারেন। এখন অনেকে প্রশ্ন উঠান যে আপনারা বিডি শপে যে ধরনের বেডশিট সেল করেন বা আপনাদের কোয়ালিটি যে ভালো হবে সেটার নিশ্চয়তা কি? তো আমরা তো আপনাকে সেইভাবে বোঝাতে পারবো না যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন। তো আমাদের এতটুকু গ্যারান্টি আছে যে আমাদের এখানে অর্ডার করতে অগ্রিম কোনো পেমেন্ট করতে হয় না। অনেক অসাধু ব্যবসায়ী আছেন যারা নিম্নমানের বেডশিট সেল করেন ভালো বিজ্ঞাপন দিয়ে আর অগ্রিম কাস্টমারের কাছ থেকে পেমেন্ট নিয়ে নেন। অনেক প্রবাসী ভাই আছেন যারা অর্ডার করেন, অগ্রিম পেমেন্ট করেন, করার পরে প্রোডাক্ট একরকম অর্ডার করে অন্যরকম প্রোডাক্ট পান। তো প্রবাসী ভাইরা যারা আছেন বা দেশে যারা আছেন আপনারা নিশ্চিন্তে আমাদের বিডি শপ থেকে অর্ডার করতে পারেন। ছবিতে আমরা যেমনটা দেখাবো ইনশাল্লাহ তেমন প্রোডাক্টই পাবেন না এবং আপনারা চেক করে নিতে পারবেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট। এজন্য এখানে অর্ডার করতে অগ্রিম কোনো পেমেন্টও করতে হয় না, ভয়েরও কোনো বিষয় নেই। আর আমরা বিডি শপ শুধুমাত্র এই থ্রিডি বেডশিট না, আমরা চায়না কাপড় চায়না প্রিন্ট, চায়না কাপড় বাংলাদেশি প্রিন্ট সহ যে সমস্ত বেডশিট রয়েছে সেগুলো বেডশিট নিয়ে দীর্ঘদিন ধরে ব্যবসা করছি। আমাদের ফেসবুক পেজ বিডি শপ এবং ইউটিউব চ্যানেলও বিডি শপ, আপনারা দেখেছেন হয়তো অনেকেই। তো এখানে নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন। যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে, যাদের হোয়াটসঅ্যাপ রয়েছে আপনারা চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে, এবং যাদের হোয়াটসঅ্যাপ একদম নাই তারা ইমোতেও যোগাযোগ করতে পারেন, করে আমাদের এখানে অর্ডার করতে পারেন। আর আমরা যে ছবিটা দেখাবো ছবির সাথে আপনি আপনার প্রোডাক্টটি মিলিয়ে নিতে পারবেন। তো আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে আজকের এই ভিডিওটি যদি দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। এইরকম নতুন প্রোডাক্টের ভিডিও অবশ্যই আপনারা পাবেন, এতটুকু বিশ্বাস রাখতে পারেন এবং ভালো প্রোডাক্ট পাবেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন নিশ্চিন্তে বিডি শপে অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।